হতে পারে এই গরমে কেউ সুযোগ নিছে, জানি না কে নিছে, কিন্তু নিচে মনে হয় কোনো মানুষ হইতে পারে চুপে চুপে সুযোগ নিছে যে সারা রাত্র বোতল কিনা, ছোট ছোট বোতল কিনা ফ্রিজ ভরে রাখছে, এই গরমের সময় বুলতার রোডে দাঁড়ায়া একটা একটা ঠান্ডা পানি হাতে দাঁড়ায়া দিছে, যা ভাই আমার দিকে চাইস না, বোতল লয়ে যা, আমি কে এটা জিজ্ঞেস করিস না, কেননা আমি শুনছি এক গ্লাস পানি দিয়া জান্নাতে যাবে, আমি তো তোরে এক বোতল দিলাম। হয়তো কেউ এটা করছে, আমার বিশ্বাস বাংলাদেশের কোথাও না কোথাও হলে কেউ করতেছে, করছে, কিন্তু আপনারা করছেন কিনা এটা জানি না। কিন্তু কিয়ামতের দিন এক গ্লাস পানি দিয়ে জান্নাতে যাবে। যাকে খাওয়াইছে, পানা করাইছে, সে যদি জান্নাতি হয় তো যে পানি দিছিল আল্লাহ তাকে কানে কানে বলে দিব, যায় জান্নাতে দর। ও দৌড়ায় যায়, সামনে দাঁড়াইব, কিসে কই যাও? কয় জান্নাতে। দুনিয়া এক গ্লাস পানি খাওয়াইছিলাম বুলতার মেন রোডে কঠিন গরমের সময়, বদলা দিয়া যাও, আজকে বদলার দিন, ইয়াউমাল জাযা, বদলার দিন, বদলা দিয়া যাও। বলবো তোরে তো বেটা চিনি না, বাটপাড়ি তো দুনিয়ায় চলতো শুনতাম, আমি তো দিই কিয়ামতের মাঠেও বাটপাড়ি চলতেছে। ঠেক তো দুনিয়াতে চলতো, এখন তো দেখতেছি কিয়ামতের মাঠে তুই খারাস আল্লাহর সামনে দাঁড়ায় ঠেক দিতেছিস, এক গ্লাস পানি বলে খাওয়াইছস। আল্লাহ জিজ্ঞেস করবে কি সে? আল্লাহ এক গ্লাস পানি বলে খাওয়াইছে, চিনি না জানি না, কোনোদিন মনে নাই, এখন জান্নাতে যাইতে দিব না। এই যে দেখেন আমার কাছে পাসপোর্ট, টিকিট সবকিছু। তা আল্লাহ হাসবে আর চিত্রটা ওর সামনে ধরবে। এই দেখ জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আছে, দেখ চিত্র, তো দেখা মনে উঠবে, হ্যাঁ এইবার মনে উঠছে। মেমোরি সামনে শো করবে, নিজেরটা আর আল্লাহরটা মিলায় দেবে। কেননা কেরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন, ছবি সহ দেখায় দিবে। আল্লাহ বলবে দে বদলা, আমি তো আপনার থেকে নিয়ে যাইতেছি, আমি ওরে দিন করতে পারি, আমি তো আপনাকে নিয়ে যাইতেছি, আমি ওকে কোত্থেকে দিব? আল্লাহ বলবে খুজ দিয়া দিয়া আখিকা ওয়াদখুলিল জান্নাহ, এর হাত ধর, যা তুই জান্নাতে।
সত্য এটা। মাদ্রাসাওয়ালারা আপনাদেরকে সংযুক্ত করার জন্য আপনাদেরকে বারবার বিরক্ত করে শারীরিকভাবে সংযুক্ত করার জন্য, আবার জান মাল মালিভাবে সংযুক্ত করার জন্য মাঝে মাঝে হাত পাতে। নাইলে এরা হাত পাততে পারে না। আমার বিশ্বাস যে নিজে জীবনভর পড়ল ইয়াদুল উলিয়া খায়রুম মিন ইয়াদিস সুফলা, যে জীবনভর এটা পড়াইলো ও হাত পাতে কি করে? ও তো জান দিয়া দিবে, হাত পাতবে না। ও তো জান দিয়া দিবে, হাত পাতবে না। শুধু আপনাদেরকে দুইভাবে সংযুক্ত করা। আর তৃতীয় ডাকে ওই যে প্রথম বললাম না, যে যোগ্যতাকে যেই জায়গায় ব্যবহার করা দরকার ছিল, আজকে যোগ্যতা ওই জায়গায় ব্যবহার হয় না। বিদায় আজকে আল্লাহ আল্লাহ মুসলমানের উপরে বড় নারাজ। আপন সন্তানকেই ত্যায্য করা চলে, অন্যের সন্তানকে ত্যায্য করা চলে না, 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 না। এই রুলস নাই। যেরকম সারা দুনিয়ার নিয়ম হলো আপনার সন্তানকে আপনি হেবা দিলেই দিতে পারবেন, হেবা করতে পারবেন? হুম হুম জানি না, মনে হয় না ভুল বললাম। যায় হেবা করা যায়? হ্যাঁ, এখন মনে হয় যায় না, জানি না আমি। কিন্তু নিজের ছেলে তো পাওনাই হবে, ওকে আবার দান করবেন কি আপনি? ও তো পাওনা। কিন্তু এটা মনে হয় ঠিক আছে, নিজের ছেলের সাক্ষী, ছেলের সাক্ষী বাপের পক্ষে চলে, এটা মনে হয় ঠিক, ঠিক না? জানি না কখন কি ল হয়। তো যেটা আমি বুঝাইতে চাইতেছি মেরে দোস্ত, মাদ্রাসালার এই জন্যই ডাকে, বুঝানোর জন্য যে যোগ্যতা কোথায় ব্যয় করা দরকার ছিল, আজকে কোথায় করতেছে, যার কারণে আল্লাহ নারাজ হয়ে গেছে। আজকে মুসলমানের উপরে আল্লাহ নারাজ, নারাজ মুসলমানের উপর। আর কতদিন আজকে নারাজ, নারাজ যদি না হইতো তাহলে মুসলমান এত নিচে হইতো না। দুনিয়ার সবচেয়ে নিকৃষ্ট জাতি বর্তমানে মুসলমান, সবচেয়ে অবহেলিত, সবচেয়ে ঘৃণিত, সবচেয়ে দীক্ষিত, সবচেয়ে বঞ্চিত।
এমনকি আমরা দোয়া করতেছি কবুল হইতেছে না। এই গরম নিয়ে কতদিন পর্যন্ত টানা কত জায়গায় সালাতুল ইস্তিসকা পড়া হইতেছে, কোনো সাড়া দেখেন? হ্যাঁ, অথচ আমার মনে আছে, আপনাদের মনে আছে কিনা জানি না, ছোটবেলা হাফিজ হুজুর কিলান লালবাগ কিলার ভিতরে ইস্তিসকার নামাজ পড়ছেন, আমরা কিলার বাউন্ডারি পার হইতে পারি না। এরকম যেখানেই ছোটবেলা দেখছি নামাজ পড়ছে, ওইখানেই জুমজুমায় কি দেখেন না দুই একবার জুমজুমায় বৃষ্টি পড়ছে। আগে সালাতুল ইস্তিসকার নিয়মও ছিল, যতক্ষণ পর্যন্ত এই এলাকাবাসী নামাজ না পড়বে কেউ কিচ্ছু খাবে না, মায়েরা বাচ্চাকে দুধ পর্যন্ত দিবে না, পশু পাখিকে ঘাস পর্যন্ত দিবে না, এটা আগে নিয়ম ছিল। সবাই সকাল থেকে তওবা করতে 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 মাঠে আসবে, তওবা তিল্লা করতে করতে, কান্নাকাটি করতে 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 মাঠে আসবে। এখন শুধু মিডিয়ায় ছবিটা দেখার লেগে মাঠে আসে, যে আমি গেলে আমার ছবিটাও মিডিয়ায় দেখা যাবে। কি কি ছবিটা মিডিয়ায় দেখার জন্য কি আসে? মাঠে মাঠে আসে। তওবা তিল্লা করতে করতে আসে না, কানতে কানতে আসে না, রোজার নিয়ত করে আসে না, আল্লাহ বৃষ্টি না দিলে খামু না, বৃষ্টি না দিলে খামু না, খাওন আছে খামু না, খামুও না, কাউরে খাওন দিমুও না। আগে নামাজ পড়ালি দেখি আপনি কি করেন। তো আল্লাহ ওরকমই বৃষ্টি দিত, ঠিক না? আর এখন আসে কেন? মিডিয়া আসার জন্য। কি কিসের জন্য? মিডিয়াতে। মিডিয়া বোঝেন? মিডিয়া তোর মিয়া কিচ্ছু বোঝেন না। মিডিয়া বোঝেন? খবরে আবার লেগে, খবরে টেলিভিশনে আইব, খবরে আইব, পেপার পত্রিকায় আইব, আমার ছবিটা দেখা যাবে। আল্লাহ বলে যেটার জন্য আসছো এটা তো হয়েই গেছে, কালকে মিডিয়া ছেপে যাবে, রাত্রে মিডিয়া দেখায় দিবে, বৃষ্টি দরকার কি, বাঘ দেখা।
হ্যাঁ, তো যেটা বুঝাইতেছিলাম আজকে যেই জায়গায় আসল কথা বলে শেষ করতেছি, মেরে দোস্ত, উচিত ছিল আমাদের যোগ্যতা নিজেকে মানুষ বানানোর জন্য লাগা। যোগ্যতা এই জন্য দিছিলেন যে তুমি তোমার উপরে লাগাও। যুবককে দিছিলেন, যুবক তুমি তোমার উপরে লাগাও। ওই যুবক হও যেই যুবককে দেখা আমি বলবো যে এই যুবক জমিনে না থাকলে আমি আকাশকে লোহার করে দিতাম, জমিনকে তামার করে দিতাম, বৃষ্টির একটা ফোঁটা না, শস্যের একটা দানা না, বরং একের পর এক আযাব দিয়ে ধ্বংস করে দিতাম। কিন্তু যুবক তোমার জন্য পারি না। যুবকের যৌবন দিছেন এই জন্য, নারীর নারীত্ব দিছেন এই জন্য, রাবেয়া বসরির মতো হওয়ার জন্য নারীত্ব দিছিলেন, পুরুষের পুরুষত্ব দিছিলেন এই জন্য, সেজন্য পুরুষের মতো পুরুষ হয়, আল্লাহওয়ালা হয়, নিজে দামি হয়, নিজে দামি। এখন তো মানুষ দামি না, এখন তো বস্তু দামি, বস্তু দামি। আমি দুনিয়া ঘুরে বলতেছি, আমার মতো কুকুরের বড় হোটেল আপনারা দেখেন না। আমি প্যারিসে দেখছি, প্যারিসে 5 স্টার হোটেল কুকুরের জন্য, 5 স্টার হোটেল। বিদেশে যাওয়ার সময় কুকুর হোটেলে রেখা যায়। আমি দুইবার গেছি ফ্রান্স, আমি দুইবার দেখছি প্যারিসে আছে, কুকুরকে দুই বেলা শ্যাম্পু দিয়ে গোসল করে। যান, বেশি দূরে যেতে হবে না, গুলশান একে যান, কুকুরের বিস্কিট কিনে নিয়ে আয়েন, দেখেন এক প্যাকেট বিস্কিটের দাম কত। ওই এক প্যাকেট দিয়ে এনার্জি মানুষের জন্য এক কার্টন কিনতে পারবেন, এক কার্টন। বিশ্বাস হয় না? কালকে এখান থেকে বাসে উল্টা গুলশানে যাবেন, খুঁজা বাইর করবেন কুকুরের বিস্কিট। একটা কয়েকটা দোকানে বিস্কিট বিক্রি করে ওইখানে কুকুরের খাবার। বলবেন আমাকে বিস্কিট দে এক প্যাকেট, দেখেন কয় টাকা দাম চায়। ওটার দিয়ে এনার্জি বিস্কিট ছোট কার্টনের এক কার্টন কিনতে পারবেন, এক কার্টন। মানুষের দাম নেই। এই জন্য আসেন আর লম্বা করতে চাইতেছি না, আসেন, নিজেকে দামি করেন, শিখেন আমার যোগ্যতা কোথায় লাগাইলে আমি দামি হব, আল্লাহ রাজি হবে, আল্লাহ রসুল রাজি হবে। মুসলমান তো মুখ দিয়া বলে এইখানে আছে বহুত লোক দাড়ি চুল পেকে গেছে, আজ পর্যন্ত নবীকে একবারও স্বপ্নে দেখে নাই, শুধু আশা আশাই রয়ে গেল। ঠিক না? কি দেখতে চান না চান না? হ্যাঁ, কিন্তু এক কয়জন বলতে পারবেন যে আমি ডেলি 2 রাকাত নফল এই জন্য করি, করে আল্লাহকে দোয়া করি, আল্লাহ 2 রাকাত নফল করলাম, আমি অদম বটে, কিন্তু আপনি তো আমার চেয়ে অদমকেও ডাইরেক্ট আপনার হাবিবকে দেখতে সুযোগ দিছেন। আবু জাহেল তো কত শত হাজার বার দেখছে, উতবা দেখছে, সাইবা দেখছে, জীবিত অবস্থায় দেখছে, সচক্ষে দেখছে, আমাকে একবার হইলেও স্বপ্নে দেখায় দেন। এরকম 2 রাকাত ডেলি সালাতুল হাজতকে করে একজনও তো হাত উঠাতে পারবেন না যে আমি আজকে 2 বছর ধরে পড়ে আসতেছি, 2 মাস ধরে টানা পড়ে আসতেছি, আপনি পড়ে দেখেন না। একদিন আল্লাহ হয়তো বন্ধুকে কানে কানে বলবে, বন্ধু এত নামাজ পড়ে আপনারে দেখার লেগা এত চোখের পানি ঝরায়, যান না একবার যায় একটু দেখা দিয়া না। দেখে না দেখা দেয়, দেখে না দেখা দেয়, দেখা দেয়। আল্লাহ তো বলতো বন্ধু যান একটু দেখা দিয়ে আয়েন, দেখি তো 2 রাকাত পড়ে আর পানি জড়ায়, যান একটু দেখা দিয়ে আয়েন, 2 রাকাত তো পড়ি না। দুরুদ তো ডেলি 200 বার এই নিয়তে পড়ি না যে ডেলি বাপ রসুলকে স্বপ্নে দেখার জন্য। গ্যারান্টি যুক্ত দুরুদ আছে, এটা যে ডেলি 2 বার পড়বে আমার বিশ্বাস 1 মাস 200 বার পড়বে, 1 মাস যাবে না ইনশাল্লাহ। আপনি দেখবেন। আমি শিখাই দিয়ে যেতেছি, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি। আবার বলতেছি, আমার সাথে পড়েন, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি। হুজুররা যদি দলিল চান তো কৌলুল বদির ভিতরে লেখা আছে, আল কাউলুল বদি, দুরুদের উপরে কিতাব। আর আজ পর্যন্ত আমার যতদিন থেকে আমি এটাকে ছড়াইতেছি, আজ পর্যন্ত আমার কাছে বহুত প্রমাণ আছে যারা আইসা আইসা চোখের পানি ঝরায় বলছে, হুজুর এই পর্যন্ত 2 বার দেখা ফেলছি, এই পর্যন্ত 3 বার দেখা ফেলছি, এই পর্যন্ত এক মাসেই 3 বার দেখা ফেলছি।
যুবকও বলছে, বৃদ্ধও বলছে। এই জন্য আমি জোর দিতেছি, আসেন যোগ্যতাকে নিজের জন্য লাগে, নিজেকে দামি বানানোর জন্য লাগে, আল্লাহকে পাওয়ার জন্য, আল্লাহ রসুলকে পাওয়ার জন্য, আল্লাহকে রাজি করার জন্য, আল্লাহ রসুলকে রাজি করার জন্য। চলে যাব, এখানে বেশি দিন থাকা যাবে না, 60-70 বছর থাকবে, এর বেশি থাকবো না। এটার জন্য মাশাআল্লাহ এলাকার ভিতরে এত বড় মাদ্রাসা, মেশকাত পর্যন্ত এত বড় নেসবতওয়ালা মাদ্রাসা, সন্দীপের হজরতের নেসবত, ইদ্রিস সাহেব রহমতুল্লাহ আলাইহির নেসবতওয়ালা মাদ্রাসা, হক্কানি আলেম ওলামা এখানে ভরা। এদের কাছে এসে শিখেন, যখনই ডাকে দৌড়ায় চলে আসে। মনের ভিতরে কোনো শঙ্কা রাখেন না, যে বিরক্ত হয়েন না, বরং ছুটে চলে আসেন, এদের কাছ থেকে শিখেন, অল্প অল্প শিখেন, নিজেকে দামি বানান। আল্লাহ আমাদের সবাইকে আল্লাহকে রাজি করেন, আল্লাহকে খুশি করেন। কিছু যদি এই জাতি না করত, আমার বিশ্বাস বাংলাদেশের সমস্ত মুসলমান যেই দিন থেকে শুনতেছিল যে হিট অ্যালার্ট, যেই কোনো মুহূর্তে যেই কোনো ব্যক্তি হিট স্ট্রোক করতে পারে, ওই দিন থেকে সারা জাতির উচিত ছিল যে যেইখানে আছে ওইখানে দাঁড়ায়া সম্মিলিতভাবে আল্লাহর কাছে তওবা করা দরকার ছিল যে আল্লাহ ভুল কইরা ফেলছি মনে হয়, আপনি মাফ করে দেন। তো কোরআনে ওয়াদা ছিল, ইয়া কওম ইস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা। আল্লাহ বলে তোমরা সম্মিলিত তওবা করতে দেরি, আমি আকাশ ফাটায়া বৃষ্টি দিতে দেরি করব না। কোরআন বলতেছে। বিদায় ইস্তেগফার করি, গুনাহকে স্বীকার করি, আল্লাহর কাছে মাপ চাই। আমরা তো শুধু বৃষ্টি চাই, মাপ তো চাই না। শুধু কি চাই? মাপ তো চাই না। বৃষ্টি আপনার কাজ না, মাপ আপনার কাজ। ওয়েদার ঠান্ডা করার জন্য বৃষ্টির দরকার নেই। দরকার আছে নাকি? কি দরকার? চাবি কার কাছে? উনি ইচ্ছা করলেই ওয়েদার ঠান্ডা হয়ে যাবে, ঠিক না? চলুক না 5 ঘন্টা ঠান্ডা বাতাস, দেখেন গরম কই থাকে। হ্যাঁ, বাংলাদেশের একদিক দিয়ে ঠান্ডা বাতাস দক্ষিণ থেকে ঢুকবে, দক্ষিণা ঠান্ডা বাতাস ঢুকবে, বাংলাদেশের গরম ঠেলতে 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 উত্তরে যারা আছে অবকাশে নিয়ে পাঠায় দিব, যা ওই বাড়ি যা, আমাকে বাড়িতে না, এই বাড়িতে না। এই বাড়ি আল্লাহ তওবা করে ফেলছে।
লাল সবুজ তওবা করে ফেলছে, গরম রে ঠান্ডা বাতাস দিয়া বাইরাইতে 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 উত্তরে নিয়া, উত্তরে কে আছে আমি জানি না, বলবো উত্তরে থাক, দক্ষিণে আমি না। কেননা ওরা তওবা করে ফেলছে। ওরা কি করছে? আমরা তো তওবাই করতেছি না। করবেন তওবা? হ্যাঁ, এখন করবেন পাক্কা তো? তাহলে তওবা মনে মনে করে ফেলেন। ওই কাহিনী তো লম্বা হয়ে যাবে। মুসা আলাইহিস সালাম দোয়া করছে, দোয়া কবুল হবে না, এমন ব্যক্তি আছে যার কারণে দোয়া কবুল হবে না। পরে কোন চলে যেতে তো মুসা আলাইহিস সালাম বলতেছে, ভাই দোয়া তো করতেছি, কবুলিয়াতের অঙ্গীকারও আছে, কিন্তু কে বলে এরকম আছে যার কারণে দোয়া কবুল হইতেছে না, তোর পায়ে ধরে তুই উঠা চলে যা। আবার গুনার কথাও বলে দিছে, এই গুনাহ করো। তো বলতেছিল মনে মনে, উঠলেই তো সিন, উঠলেই তো, উঠলেই তো দরা, উঠলেই সবার কাছে কি দরা, যে কালপিট আমি, ঠিক না? মনে মনে কয়, আল্লাহ তওবা করে লাগাম তোমার লোক, তওবা করলাম। তো দোয়া কবুল হয়ে গেছে। আর মুসা আলাইহিস সালাম কয়, আল্লাহ কেউ তো ওঠে নাই, আপনারা কইলেন উঠলে দোয়া কবুল হবে, মনে মনে তওবা করে ফেলছে। আমরা মনে মনে তওবা করি, সারাদিন ইস্তেগফার করি, পড়বো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। বৈশেন না, ছেলেদেরকে পুরস্কার দিবে, তারপরে ইনশাআল্লাহ। আসো বাবা, তোমরা কে কে পুরস্কার পাইবা? এই যে এটা নিয়ে।
আমাদের মাদ্রাসার বিভাগে আমরা দিনব্যাপী বাংলাদেশ বেফাকুল মাদারিস আহমদিয়া কওমি মাদ্রাসার পরীক্ষাদের প্রশ্নগুলো দরকার। গোল্ডেন এ+ এবং সিরিয়াল।